আসসালামু রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হলো কিং আব্দুল আজিজ হাসপাতাল। কিং আব্দুল আজিজ হাসপাতালে যারা যাবেন তারা দ্রুত যোগাযোগ করেন। অল্প কিছু সংখ্যক বই নেওয়া হবে। এখানে টোটাল খরচ পড়বে 4,90,000 টাকা। তার বাহিরে আপনার খরচ পড়বে মেডিকেল খরচ 10,500 ডিরেক্ট মেডিকেল, কন্ট্যাক্ট মেডিকেল 20,000। আর হলো আপনার খরচ পড়বে নিয়ে আপনার যে থানায় ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন আর হলো তাকামুল সার্টিফিকেট, এটা যাত্রী নিজে বহন করবে। এছাড়া যত খরচ আছে সব কিছু আমরাই বহন করব। আমাদের যে কন্ট্যাক্ট থাকবে তার ভিতরেই এটা খরচ হবে। কিং আব্দুল আজিজ হাসপাতাল ক্লিনারে যারা যাবেন 1000 প্লাস 200 রিয়াল বেতন পাবেন। সর্বনিম্ন 21, উপরে 35। খাওয়া নিচ থাকা আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। 9 ঘন্টা ডিউটি প্লাস 2 ঘন্টা ওভারটাইম হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অগ্রিম কোনো পেমেন্ট নাই। মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ থানা থেকে জমা দেওয়ার পর অনলাইন মোফা করব। অনলাইন মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে আপনাকে। প্রথম পেমেন্ট দিতে হবে আপনাকে 2 লক্ষ টাকা। দ্বিতীয় দফার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পুরো ক্লিয়ার করতে হবে। টোটাল খরচ পড়বে 4,90,000 টাকা। যারা কিং আব্দুল আজিজ হাসপাতালে যারা যেতেছেন দ্রুত যোগাযোগ করেন এবং ভিসা কিং আব্দুল আজিজ হসপিটাল নামে হবে।